কেন আকাশ এত নীল, তোর নীল শাড়ি সে পরেছে, আঁচল ঢেকে পড়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। গানটার সাথে আজকে আকাশটা কিন্তু দারুণ মানানসই, একদম নীল নীল আকাশ। আর আমার কিছু মর্নিং গ্লোরি ফুটেছে, তো সেগুলো সব সময় কিন্তু আকাশের দিকেই তাকিয়ে থাকে, মানে সূর্যের আলোটা তারা পছন্দ করে। তার জন্য আমি আসল সৌন্দর্য আমার মোবাইলে কখনো নিতে পারি না। আসসালামু আলাইকুম everyone, welcome back my new vlog. আমি নিউ বলবো কারণ আমি অনেক দিন পর আপনাদের সাথে হচ্ছে ব্লগ শেয়ার করতে চলেছি। অনেক দিন ধরে যেটা আমার করা হয় না। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমার দুইটা গোলাপ ফুল ফুটেছে। গোলাপ ফুলগুলো কিন্তু অনেক সুন্দর হয়, অনেক বড় বড় হয়। আর বর্ষার সময় বাগানের সৌন্দর্য অনেকটা ভালো লাগে, সবুজ সতেজ থাকে গাছপালা, যেটাকে আমি জঙ্গল বানিয়ে ফেলেছি। আর এটা হচ্ছে নাগচাপা। নাগচাপা অনেক ফুটেছিল শেষের পথে এখন। আর আমি এখন সরাসরি চলে আসলাম রান্নাঘরে। সকালে নাস্তা তো বানাতে হবে, তাই না? তো সকালে রান্নাঘরের মানে একটু এলোমেলো থাকে, সবার থাকে, আমার নিশ্চয় একার না। রাতের বাসি প্লেট বাটি থাকে, যেটা আমার সবসময় ধোয়া হয় না। অনেক সময় কাজের মেয়ে ধোয়, আবার অনেক সময় আমি ধুয়ে ফেলি। আর বোতলগুলো রেখেছি খালি, এগুলো আমি হচ্ছে ভরে রাখবো। আর এদিকেও আকাশের সৌন্দর্য অসম্ভব সুন্দর। এটা আমার বাসার পিছন সাইড, রান্নাঘরের জানালা দিয়ে দেখা যায় এই ভিউটা। আমি যেটা দেখতে দেখতে সব সময় রান্না করি, এটা আমার কাছে অনেক ফেভারিট একটা জায়গা, যেটা আমি পিছন সাইডটাকে করি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বোতল ভরা হয়ে গিয়েছে। আমার খিচুড়িও কিন্তু অলরেডি আমি দিয়ে দিয়েছি, সিঙ্ক পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকা করে দিয়েছি। আর এখানে অল্প কিছু ভাত আছে, যেটা আমার কাক আর চড়ুই পাখির, আমাদেরই বলবো, আমাদের কিছু কাক আর চড়ুই পাখি আছে, যাদেরকে আমার হাজব্যান্ড প্রত্যেকদিন সকালে রুটি টুকরো টুকরো ছোট ছোট করে কেটে দেয়। আমি একদিন শেয়ার করবো আপনাদের সাথে। তো তারা খায়। আজকে তো রুটি বানানো হচ্ছে না, যেহেতু আজকে খিচুড়ি বানাচ্ছি, তো এই ভাতটুকুই দেবো, পরে আবার ভাত হলে বা খিচুড়ি আমি একটু দিয়ে দেবো। তো এখানে আমার সিটি উঠে গিয়েছে কিন্তু প্রেসার কুকারের, অলরেডি ডান আমার খিচুড়ি। তো যতক্ষণ সিটিটা শেষ না হয়, ভিতরের যে ভাবটা না শেষ হয় নিজে নিজে, ততক্ষণ আমি হচ্ছে আমার একটু কাজকর্ম আছে, আমি এখনও ফ্রেশ হইনি, আমার কিছু কাজ আছে সেটা করব। তারপরে আমি হচ্ছে ডিম ভেজে খিচুড়ি সার্ভ করব। পেঁয়াজ টিয়াজ সব রেডি আছে। তারপরে এই যে খিচুড়ি নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে দুইটা ডিম, কারণ আমার ছেলের আর আমার খাবার একসাথে, সবসময় এক প্লেটে আমি আমার ছেলে খাই, কারণ আমার ছেলেকে খাইয়ে দেওয়া লাগে। আর পেঁয়াজ কাঁচা মরিচ নিয়েছি, রাতের কিছু তরকারি ছিল একটু, সেটাও আমি নিয়েছি, আর আচার নিয়েছি।
তো সকালের নাস্তা এটাই আমার। তারপরে নাস্তা করার কিছুক্ষণ পর, মানে বেশ খানিকক্ষণ পর আবার আমি এক কাপ চা নিয়ে এসেছি, কারণ যেটা ছাড়া আমার দিনটা ভালো যাবে না। সো এক কাপ চা চাই সারাদিন এনার্জেটিক থাকার জন্য। দুধ চা নিয়েছি। তো ক্যামেরায় দুধ চার কালারটা একটু অন্যরকম মনে হচ্ছে, কিন্তু সুন্দর হয়েছে খেতে, অনেক ভালো। অলরেডি আমার বিছানা টিছানা সব গুছানো কমপ্লিট, কাজ কাম কমপ্লিট। এখন আমি চাটা শেষ করে আবার রান্নাঘরে দৌড় দিব। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো একটু বসেই চাটা খাচ্ছি আমি, টিভি দেখতে দেখতে খাই অনেক সময়। তারপরে চলে এসেছি সরাসরি রান্নাঘরে। রান্নাঘরে না, সরাসরি রান্নাঘরে না, রেডি করেছি সব কিছু, তারপরে আমি চুলা ধরিয়েছি। তো আজকে আমি যেহেতু শুক্রবার, শুক্রবারের ব্লগটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে একটু পোলাও রান্না করব। তো তার জন্য আমি যে কড়াইটাতে চাউল ভাজবো ওই কড়াইটাতে মাংস রান্না করবো, এই জন্য আমি একটু ওয়েট করলাম। তারপরে হচ্ছে এখানে পোলাওয়ের চালটাকে আগে ভেজে নিচ্ছি। সবাই পোলাও রান্না করতে জানেন, আমিও ওভাবেই আপনাদের সাথে শেয়ার করছি না। আমি একটু পেঁয়াজ দিয়ে নিয়েছি আলাদা করে, যাতে আমাকে বেরেস্তা না করতে হয়। পেঁয়াজটাকে আমি খুব একটা ভাজিনি, নয়তো পোলাওয়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর এদিকে আমি পানি গরম দিয়েছিলাম, তো পানি গরমটা এখনও ফুটে ওঠেনি, তার জন্য আমি চালটাকে ঢেলে রাখবো। এরকমভাবে সচরাচর আমি রান্না করি না, আজকে আমি হচ্ছে এক কড়াইয়ে করবো এই জন্যে করছি। আবার আর একটা কড়াই বের করা, ধোয়া, ঝামেলার ব্যাপার, তো তার জন্য ওটাকে বের করে রাখলাম। তারপরে এখানে আমি মাংস করার জন্য অল্প একটু মশলা দিয়ে দিলাম, এলাচ আর দারুচিনি, কারণ আমি আজকে একটা মাংসের মশলা দিয়েই মাংসটা রান্না করব, যার কারণে অল্প একটু এটা দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পোলাওটা যেটা কথা বলছিলাম আমি, যে পোলাওটা হচ্ছে ওভাবে যদি চালটা ঠান্ডা মনে হয়, তো আমি খুব একটা দীর্ঘ করিনি, তারপরেও যদি ঠান্ডা মনে হয় তো একটু পানিটা বাড়িয়ে দিলে কিন্তু হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। তারপরে আমি যেটা সব সময় করে থাকি ভুল, লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তারপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে আমার এটা ডান। এখানে আমার আর একবার দুইবার উল্টে পাল্টে দিলেই হয়ে যাবে, এখানে আমার কোনো কাজ আর করা লাগছে না। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়েছি। আমি অনেক সময় রান্না শেয়ার করেছি, তা আবারও করছি, কারণ এগুলোই আমাদের কাজ। তারপরে পেঁয়াজটার মধ্যে চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। আমি সবসময় এভাবে রান্না করি, এভাবে চিকেনটাকে একটু ভাজা ভাজা করে নিই। চিকেন থেকে যে জলটা বের হয় সেটা যাতে এভাবে ভাজতে ভাজতে শুকিয়ে যায়। তারপরে যে তেল আসলে তখন আমি হচ্ছে মাংসের মশলাটা দিয়ে দিলাম। আমি সাধারণত মাংসের মশলা দিয়ে কখনোই, সাধারণত না, আমি কখনোই রান্না করিনি মাংসের মশলা দিয়ে মাংস। আমি বিরিয়ানি, রোস্ট এসব করেছি, বাট মাংসের মশলা কখনো ইউজ করিনি। তো আজকে ফার্স্ট টাইম করে দেখছি। আমিও কিনিনি, আমার হাজব্যান্ডকে একজন দিয়েছে, তো সেটাই ট্রাই করছি। তবে আমি রিভিউটা এখনও দিয়ে দিই যে মোটেও ভালো লাগেনি খেতে। আর এদিকে হচ্ছে আলু ভেজে নিচ্ছি, মাংসতে আলুটা ভাজা হয়ে গেলে একসাথে কষিয়ে নেব।
এই রান্নাবান্না আমি কিন্তু সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করছি না, অল্প একটু দেখালাম জাস্ট। আলুটা দিয়ে আবার কষে পানি দিয়ে দেবো। তো এদিকে আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট, কিন্তু কালারটা মোটেও ভালো আসেনি, কারণ এখানে আলাদা মরিচ গুঁড়া পড়েনি। তো আমার কাছে মোটেও মাংস মশলা ভালো লাগেনি। এখন অন্য ব্র্যান্ডেরগুলো হলে হয়তো ভালো লাগবে, আমি আবার অন্য কোনো সময় ট্রাই করবো অন্য ব্র্যান্ডের। আর পটল ভাজা, আর এই আমার সিম্পল লাঞ্চ আজকে হবে, পোলাও মাংস আর ওই পটল ভাজাই, আর কিছু না। তারপর রান্নাঘর আমি একবার আবারও ঝকঝকা ফকফকা করে দিয়েছি। এখন পর্যন্ত আকাশটা ভালো আছে, অর্ধেক মেঘলা অর্ধেক কিন্তু রোদ, এরকম একটা ব্যাপার স্যাপার। তারপরে দুপুরের পর কিন্তু প্রচুর পরিমাণে রোদ উঠেছিল, দেখতেই পাচ্ছেন একদম রোদ্রে গা হাত পুড়ে যাচ্ছিলো। তো আজকে অনেক কাপড় আমি ধুইয়েছি, যেহেতু বৃষ্টির জন্য ভালোভাবে শুকায় না, তো আজকে এগুলো আমি রেখে দিয়েছিলাম কয়েকদিন থেকে দিইনি, তো আজকে এটাকে ধুইয়ে দিলাম। তারপরে যে রোদের তাপ কিন্তু সওয়া যাচ্ছে না, প্রচুর পরিমাণে রোদ, যে কোনো সময় সানস্ক্রিন না মাখলে কিন্তু এ রোদে ত্বক কালো হয়ে যাবে। আমি এখন পর্যন্ত সানস্ক্রিন দিইনি, আমি গোসল করেই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি এটা। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি বারান্দায় বসে। এই রোদটা কিন্তু আসল ভিটামিন ডি, কিন্তু এটা কিন্তু নেওয়া যাবে না কখনোই। হ্যাঁ, নিতে চাইলে সানস্ক্রিন ইউজ করে একটু ছাতা টাতা নিয়ে বসে নিলে নেওয়া যেতে পারে। তো আমি আর বসে থাকলাম না, চলে এসেছি। তারপরে এই সন্ধ্যা আমি ঘুমিয়ে গিয়েছিলাম কখন, তারপরে আর কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে যে সন্ধ্যায় চা নিয়েছি, আজকে আমি কোনো নাস্তা বানাইনি, একটা শুধু বিস্কুট নিব। আমি কখনো বিস্কিট দিয়ে চা খাই না, কিন্তু আজকে অনেক অনেক দিন পর একটা বিস্কিট নিয়েছি। আর বাইরে কিন্তু প্রচুর বাতাস, এত বাতাস যে আমার ভালো লাগছে। আর এই যে কাপড় দেখতে পাচ্ছেন, কাপড় আজকে অনেক দিন পর একদিনে শুকিয়ে গেছে, না তো 2 দিন ধরে শুকায় কাপড়। তারপরে এই যে বিস্কিট দিয়ে চাটা খাচ্ছি আমি, একটু পানি খাবো। তো পানিটা এমন একটা পানি, আমার ছেলে হচ্ছে লবণ পানি মিশিয়ে রেখেছে এখানে। তো আমার খেয়ে তো লবণ পানিটা খেয়ে একদম ভিতর কেমন হয়ে গেছে। তারপর আমার ছেলে আবার দিচ্ছে যে এটা খাও, এটাও ভালো পানি। তো এই তো মা ছেলে বসে এভাবে একটু চা খাচ্ছি। তো আমার ছেলেকে আজকে নাস্তা বানিয়ে দিইনি, পোলাও মাংস দিয়ে দিয়েছিলাম সন্ধ্যার সময়, কারণ ওই অনেক সময় সন্ধ্যায় খাবার খেয়ে রাতে আর খায় না, তো পরে খেলে খাবে, না খেলে না খাবে। আর এই যে বারান্দা থেকে মানে রাত্রে আবার বৃষ্টি, তো বৃষ্টি কিন্তু ভালোই লাগে, সারাদিন রোদ হোক আর রাত্রে বৃষ্টি হোক, এটা কিন্তু সব সময় আমার ভালো লাগে, পছন্দ। কিন্তু সারাদিন বৃষ্টি ভালো লাগে না। আর বৃষ্টির ছোঁয়ায়, বৃষ্টির শব্দ আর বৃষ্টি যখন গাছের উপর পড়ে তখন একটা অপরূপ সৌন্দর্য, রুনঝুন শব্দ, সাথে ফুলের সৌন্দর্য, গাছের সৌন্দর্যটা দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। তো কেমন লাগলো আমার ব্লগটা? অনেক দিন পর আমি আপনাদের সাথে ব্লগ শেয়ার করলাম। তো আমার যখন ভয়েস দিচ্ছি আশেপাশে একটু আওয়াজ টাওয়াজ হচ্ছে, আপনারা ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।